এখানে একটি প্রশ্ন হচ্ছে মধ্যক শ্রেণী কোনটি? আমরা জানি মধ্যক শ্রেণী বের করতে হলে আগে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তার মানে এই অঙ্কটির আমাদের আগে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা মানে পরপর গণসংখ্যা যোগ করা। আমরা এটা মুছে দিলাম, আমরা বের করবো হচ্ছে মধ্যক শ্রেণী কোনটি, তাই না? তাহলে এর পাশেই আমরা লিখে দিলাম এইরকম ক্রমযোজিত গণসংখ্যা করার জন্য আলাদা করে আর আমরা এটা বের করলাম না। ওকে, তাহলে ক্রমযোজিত এখানে লিখলাম যোজিত গণসংখ্যা সংক্ষিপ্ত আকারে, হ্যাঁ, যোজিত গণসংখ্যা। ওকে, যোজিত গণসংখ্যা। তাহলে এখানে হচ্ছে প্রথমে 8, এবার তারপরে যদি গণসংখ্যা যোগ করা হয়, সুতরাং 8 আর 12 যোগ করলে হয় 20, 20-র সাথে আবার 15 যোগ করলে হয় 35, 35-এর সাথে 9 যোগ করলে হয় 4, 4 44 এবং 44-এর সাথে 6 যোগ করলে হয় 50। তাহলে মোট হয়ে গেল আমাদের 50। এখন মধ্যক শ্রেণী বের করার বুদ্ধিটা হচ্ছে এই জায়গাটায় লিখতে হবে এখানে n সমান কত 50, অতএব n ভাগ 2 সমান হচ্ছে 50/2 সমান 25। এটা আমরা পেয়ে গেলাম 25। এখন এই 25টা কোন ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে আছে সেটা হবে হচ্ছে মধ্যক শ্রেণী। তার মানে এখানে কোন ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে 8-এর ভিতরে থাকে না, 20-এর ভিতরে থাকে না, 35-এর ভিতরে আছে। এটি হবে হচ্ছে মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী এর আগে কিন্তু আরো অনেক কিছু লেখার আছে, অত কিছু আমি লিখলাম না। মধ্যক শ্রেণী হচ্ছে 21 30।